সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কি রান্না করেছি ভিডিও দেখে কি বোঝা যাচ্ছে? আজকে রান্না করেছি লইটা মাছ ভুনা। দেখেন, এক পিস মাছও কিন্তু ভেঙে যায়নি। চলেন আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে মাছগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিব। এরপরে এটা ম্যারিনেশন করব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর লেবু দিয়ে। এটা অবশ্যই 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এরপরে আমরা মাছটা কোটিংয়ের জন্য ব্যবহার করব বেসন। আমি এখানে আন্দাজ মতো প্রায় বড় বড় 3 চামচ বেসনের গুঁড়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা ডিমের অর্ধেকের চাইতেও কম। এখানে আপনারা পুরোটা ডিম দিবেন না, আপনারা চেষ্টা করবেন যে যতটুকু লাগে অতটুকুই ব্যবহার করতে। বেশি দিলে কিন্তু আপনাদের বেসনটাও বেশি পরিমাণে ব্যবহার হয়ে যাবে। এবার এটাকে ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এক্ষেত্রে কিছুটা চালের গুঁড়া দিতে পারেন। বাস, সব কিছু সুন্দর করে মেখে নিয়ে এবার আমি ভাজতে চলে যাব। একটু বেশি করে তেল দিলাম। আপনারা চেষ্টা করবেন এরকম এক ধরনের ফ্ল্যাট ফ্রাই প্যানে লইট্টা মাছগুলো ভেজে নিতে, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না এবং খুব সুন্দর করে ফ্রাই হয়ে যাবে। আমি কিন্তু মাছগুলোকে একবারে ভেজে নেইনি, আমার দুবার লেগেছে মাছগুলোকে ভেজে নিতে, যেহেতু প্রত্যেকটা পিস আমি আলাদা আলাদা করে দিয়েছি। লাল লাল করে মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি অন্য একটা পাত্র নিয়ে নিলাম। সেখানেই দিয়ে দিলাম এই লইটা মাছ ভাজি থেকে তেলগুলো। দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু মেথি। মেথি যদি আপনাদের হাতের কাছে না থাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, নয়তো এটা নিচে লেগে যাচ্ছিল। মাছ ভুনা করতে আপনারা যে ধরনের মশলা ব্যবহার করেন এখানে সেগুলোই দিবেন, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। আর দিয়ে দিবেন লবণ। লবণটা আপনারা দিবেন শুধুমাত্র আপনারা যেটুকু গ্রেভি রাখবেন সেটার আন্দাজে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি কষিয়ে নিব। আপনারা মনে রাখবেন যে মাছ দেওয়ার পরে আর কিন্তু আপনারা এখানে ঝোল বা পানি অ্যাড করতে পারবেন না। যে পরিমাণে ঝোল আপনারা রাখতে চান সেই আন্দাজে পানি দেবেন। আর আপনাদের সুবিধার জন্য আরেকটু বলে রাখি যে মাছগুলো দেওয়ার পর কিন্তু এটা ভালোই পানি সোক করবে। আমি মাছগুলোকে কিছুটা ড্রাই রাখবো, সেজন্য আমি কম ঝোল দিয়েছি। আপনারা যদি আরেকটু বেশি ঝোল চান তাহলে প্রথমে পানিটা বাড়িয়ে দিয়ে নেবেন। দেখুন, আমি চামচ দিয়ে কিন্তু ইচ্ছে মতো নাড়াচাড়া করছি, মাছগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না। মাছ রান্না আমার অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা।
শেষের দিকে আমি আর চামচ ব্যবহার করিনি, ধনিয়া পাতা দিয়ে একটু প্যানটাকে নেড়ে চেড়ে ঠিক করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল বা পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।